নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদের প্রিয় বন্ধু রাজেন্দ্র। Bhagyascope চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম। সাথে আপনাদের জন্য রইল অঢেল অফুরান শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনের ন্যায় আজকেও একটি নতুন বিষয়ের সাথে একটি নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। আমার সাথে সব সময় যোগাযোগ রাখতে নিচের ফেসবুক পেজটি লাইক করুন এবং ফলো করুন। আর আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করতে আজই নিচের নাম্বারে রিকোয়েস্ট পাঠান। আসুন এবার আমরা মূল বিষয়ে এসে উপস্থিত হই।
দর্শক বন্ধু, জীবনের যাত্রাপথে বহু ভাঙাগড়া ওঠানামা থাকে। সমস্যাময় জীবনে সবাই চায় এইসব থেকে মুক্ত হয়ে জীবনের যাত্রাপথ হোক স্বচ্ছ, সরল, সমস্যাহীন। কিন্তু এটা কি সম্ভব? দেখুন, জীবনের যাত্রাপথে যেমন সমস্যা থাকবে, সমাধানও থাকবে। সেই রকম কিছু সমাধান বা উপায় বা প্রতিকারের কথা আমরা এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরব, যেগুলো আপনারা করতে পারলে নিশ্চয়ই এই বিশেষ কিছু সমস্যা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। আসুন দেখে নিই সেই সমস্যাগুলো কি। যদি ধরুন বাড়িতে পিতামাতা আছে বা বৃদ্ধ প্রপিতামহ মাতামহ এরা রয়েছেন, তাদের শরীর স্বাস্থ্য নিয়ে সবসময় দেখবেন আমাদের চিন্তা থাকে। যদি আপনি বুঝতে না পারছেন যে এত চিকিৎসা করিয়ে ওষুধপত্র খাইয়ে তাদের অসুস্থতা কিছুতেই যাচ্ছে না, তখন আপনারা অবশ্যই যে পিতা মাতার বা যে রোগগ্রস্ত ব্যক্তি তার কনিষ্ঠ আঙুলের নখ কেটে মাদুলির মধ্যে ভরে নিজের শরীরে ধারণ করুন, দেখবেন দ্রুত ফল পাবেন। যদি আপনাদের গৃহে আর্থিকভাবে কোনো সমস্যা চলছে, তাহলে অবশ্যই এই উপায়টি করবেন। যে কোনো শুক্লপক্ষের বৃহস্পতিবার দশকর্মার দোকান থেকে লক্ষ্মী কড়ি নিয়ে আসবেন। সেই লক্ষ্মী কড়ি কেনার সময় মনে রাখবেন, কোনো দরদাম করা চলবে না। এই কড়িটি কিনতে হবে আপনাকে বেলা বারোটার আগে। সেই কড়িটিকে লাল সুতো দিয়ে ডান হাতে ধারণ করতে হবে, ওই দিনই ধারণ করতে হবে। দেখবেন আপনারা এই আর্থিক সমস্যা থেকে মুক্তি লাভ করতে পারবেন। দর্শক বন্ধু, অনেকেই আমাকে ফোন করেন যে তারা জমি বা প্লট কিনে রেখেছেন, কিছুতেই বাড়ি করতে পারছেন না। দেখবেন সেই সকল প্লট বা জমিতে কোনো না কোনো বাস্তু দোষ থাকবে। সেই বাস্তু দোষ কাটানোর জন্য আমি একটা সহজ ঘরোয়া টোটকা বলে দিচ্ছি যে আপনারা প্রথমে কি করবেন, দেড় কিলো পরিমাণ গোবর সেই জমিতে ফেলে দিন।
এক জায়গায় না ফেলে চার পাঁচ জায়গায় একটু ছড়িয়ে ছিটিয়ে ফেলে দিন। তার উপর তিল বীজ এবং সর্ষে বীজ ছড়িয়ে দিন। সর্ষের বীজ কিছুটা আপনাদের কাছে রেখেও দিন। যখন বাড়ি হয়, বাড়ি হয়ে গৃহপ্রবেশ হবে, তখন সেই সর্ষে বীজ কাজে লাগান। দেখবেন আপনারা নিশ্চয়ই উপকার পাবেন, বাস্তু দোষ আর থাকবে না। আপনারা সেখানে দেখবেন কনস্ট্রাকশন শুরু করতে পারবেন। সব কিছু যোগ্যতা থাকা সত্ত্বেও যাদের বিবাহ হচ্ছে না তাদের উদ্দেশ্যে বলি, দেখবেন মাঝে মধ্যে প্রচুর উঠেছে অথচ বৃষ্টিও হচ্ছে। সেই রকম যখন ঘটবে তখন অবশ্যই নতুন কাঁসার থালায় রোদযুক্ত বৃষ্টি ধরে রাখতে হয় এবং পরে আমি স্ক্রিনে যে মন্ত্রটি দিচ্ছি সেই মন্ত্রটি একুশ বার জপ করে সেই জলটি পান করতে হয়। যারই বিবাহের সমস্যা রয়েছে সে পান করবে, দেখবেন এই সমস্যা, বিবাহের সমস্যা সমস্ত কেটে যায়। মন্ত্রটি হচ্ছে ওং হ্রিং ভুবনেশ্বর্যৈ নমঃ। এই মন্ত্রটি একুশ বার জপ করবেন, করার পরে সেই জলটি পান করবেন, দেখবেন এই সমস্যাগুলো কেটে যাবে। দর্শক বন্ধু, ধন্যবাদ আপনাদেরকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য। আমরা ভিডিওটি এখানেই শেষ করছি। আগামী ভিডিওতে আবার নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। জয় গুরু।